আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই রাত্রির অন্ধকারে কোনো গভীর অরণ্যে চলে যাই। আপনি আমাকে দোয়া করুন যেন আল্লাহ পাক আমার ইজ্জত রক্ষা করেন। বিবি হাজিরা মা তার কলিজার টুকরা হাজিরাকে বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললেন, মা তোমাকে আমি একা যেতে দেব না, আমিও সাথে যাব। হাজিরা বলল, মা, আমাকে বনে বনে দৌড়ে পালাতে হবে, আপনি এই দুর্বল শরীর নিয়ে দৌড়াতে পারবেন না। আমাকে বিদায় দিন, আমি চললাম। আমি সুযোগ পেলে আপনাকে দেখে যাব। হাজেরার অত্যাচারী বাদশাহ সুদানের ভয়ে রাত্রে নিজ গৃহে ত্যাগ করে গভীর অরণ্যের পথে চলতে লাগলেন। আর তার দুঃখিনী মা ঘরের দরজায় দাঁড়িয়ে রইলেন। তার দুঃখে বুক ফেটে যাচ্ছিল। তিনি উজু করে এসে ফজরের নামাজ পড়ে দুহাত তুলে হাজিরার জন্য দোয়া করিলেন। ইতিমধ্যে তিন চারজন লোক এসে বলতে লাগল, এই সুন্দরী হাজিরা, ঘরের বাইরে বেরিয়ে আসো, আমার বাদশাহর হুকুম এসেছে, তোমাকে এক্ষুনি বাদশাহর দরবারে হাজির হতে হবে। হঠাৎ ঘরের মধ্যে প্রবেশ করে বৃদ্ধকে ধমক দিয়ে বলল, হাজিরা তোমার কে হয়? সে কোথায়? তাকে বের করে দাও। তিনি বললেন, আমি হাজিরার মা, আমি জানি না হাজিরা কোথায় আছে। ইমরানের এক সঙ্গী বলল, তাকে উত্তম মধ্যম দিয়ে সত্য কথা বেরিয়ে আসবে। এই বলে চাবুক দিয়ে বৃদ্ধাকে আঘাত করতে লাগলো। তার শরীর ফেটে রক্ত পড়তে লাগলো। তাকে বাদশাহর কাছে নিয়ে গেল। বাদশাহ যখন শুনতে পেল যে হাজেরার কোনো সন্ধান পাওয়া যায়নি, তখন সে আদেশ দিল, এই বৃদ্ধাকে কারাগারে বন্দি করে দাও, তার পানাহার বন্ধ করে দাও, যতক্ষণ সে তার কন্যা কোথায় আছে তা না বলে। বাদশাহ হাজিরার মাকে কারাগারে বন্দি করা হলো। চাবুকের আঘাতে তার শরীর দিয়ে রক্তস্রোত বয়ে যাচ্ছিল এবং তার রক্ত বমি হচ্ছিল। সে বেহুশ হয়ে সেখানে তার মৃত্যু হলো। এদিকে হাজিরা ভয়ে গভীর অরণ্যে লুকিয়ে রইল। বনের পশুদের পায়ের শব্দ শরীর কেঁপে ওঠে। সারা দিন গেল, সন্ধ্যা হলো, রাতে একটু গভীর হয়ে গেল। হাজিরা লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে এসে দেখে ঘরের দরজা খোলা, ঘরের ভিতরে কোনো আলো নেই। হাজিরা মা মা ডাকে আর বলে, কই আমার মা কোথায়? মাকে না পেয়ে হাজিরা এক প্রতিবেশীর বাড়ি গিয়ে ডাক মাত্রই সে উঠে বসেই বলল, হাজিরা, তুমি এখন এখানে কোথা হতে এসেছ? বাদশাহ পুরস্কার ঘোষণা করেছে তোমাকে ধরার জন্য, তার শখ আজকে সকালে তোমার মাকে মারধর করে বাদশাহর লোকেরা গ্রেফতার করে নিয়ে গিয়েছে। এই কথা শুনে হাজেরা চিৎকার দিয়ে কেঁদে উঠলেন। ইহা দেখে ওই মহিলা বলল, হায়, তুমি কি করছো? গ্রামের লোকেরা একটু টের পেলেই তোমাকে ধরে নিয়ে বাদশাহর কাছে হাজির করবে। হাজিরা তার বৃদ্ধা মায়ের প্রতি অত্যাচারের কথা শুনে তার নিজের বিপদের কথা ভুলে গেল। তার ইচ্ছে হচ্ছিল তিনি ছুটে গিয়ে তার মাকে মুক্ত করে নিয়ে আসবেন। পর মুহূর্তেই কামুক সাধনের পাপের কথা মনে পড়লেই তিনি থেমে গেলেন। ওই মহিলা তাকে বলল, হাজেরা, এইখানে বসে থাকা তোমার জন্য নিরাপদ নয়। তুমি এক্ষুনি এখান থেকে পালাও।